দীর্ঘদিন ধরে ইছামতীর বাঁধ ছিল এই অঞ্চলের মানুষের গলার ফাঁস। আওয়ামী লীগের জামানায় সাবেক এমপি সালমান রহমান এবং সালমা ইসলাম দুজনেই প্রতিশ্রুতি দিয়েছিলেন এই বাঁধ তারা অবমুক্ত করে দিবেন, কিন্তু দিন শেষে কেউই করে দেয়নি। ইনশাআল্লাহ সেই কাঙ্ক্ষিত ইছামতি অবমুক্ত হতে যাচ্ছে অতি দ্রুতই এই তরুণ প্রজন্মের হাত ধরে। ইছামতির দুই পাশের মানুষের বুকের উপর বাঁধ অবমুক্ত হচ্ছে এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দোহার নবাবগঞ্জের প্রতিনিধিগণের মাধ্যমে। এই আন্দোলন শুধু নদী রক্ষার নয়, আমাদের অস্তিত্ব রক্ষার আন্দোলন। তারই ধারাবাহিকতায় দোহার ও নবাবগঞ্জের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিগণ একটি স্মারকলিপি পেশ করেন মাননীয় উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী ও ডক্টর মোহাম্মদ আদিলুর রহমান খানের কাছে। দীর্ঘদিন ধরে জাতীয় নাগরিক পার্টি দোহার নবাবগঞ্জ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দোহার নবাবগঞ্জ মাঠ পর্যায়ে কাজ করে যাচ্ছে ইছামতি নদী রক্ষা ও কাশিয়াখালী বেড়িবাঁধ অবমুক্তকরণ এবং সুইচ গেট প্রতিস্থাপন আন্দোলনে। ভিন্ন ভিন্ন সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির নেতাকর্মীরা বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন এবং জেলে পল্লীতে কৃষক, শ্রমিক ও জেলেদের সাথে উঠান বৈঠকের মাধ্যমে জনসচেতনতা তৈরি করেছেন। তিন মন্ত্রণালয়ের উপদেষ্টারা আশ্বস্ত করেছেন, অল্প সময়ের মধ্যেই ইছামতি নদী নিয়ন্ত্রিতভাবে অবমুক্ত করা হবে। একই সাথে দোহার শ্রীনগরে আরও আটটি খাল পুনরুদ্ধার করা হবে। আড়িয়াল বিলের জীবমান উন্নয়ন এবং বিলের প্রাকৃতিক ভারসাম্য ফিরিয়ে আনা হবে।